আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাসের এই সমস্ত ভাই বন্ধুগণ আমার ভিডিও দেখেন, তাদের প্রতি কৃতজ্ঞতা, জাযাকুমুল্লাহ খায়ের। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে পেশ করছি, সেটা হচ্ছে অনেকেই বাংলাদেশ থেকে হজে আসেন কাফেলাভাবে বা এককভাবে আসেন। অনেক সময় দেখা যায় অনেক ভাইরা বিভিন্ন হোটেল নিয়ে পেরেশান থাকেন, ভালো হোটেল পাচ্ছেন না বা ওরকম সার্ভিস ভালো লাগে না, বা এককভাবে আসতেছেন, হোটেল প্রয়োজন। তো তাদের খেদমতে আমার এই ছোট্ট একটি ভিডিও। অথবা সৌদি আরবে অবস্থানরত রিয়াদ, দাম্মাম, আভা, জেদ্দা বিভিন্ন জায়গা থেকে আসবেন, যাদের হোটেল প্রয়োজন একদিন, দুই দিন অথবা এক সপ্তাহ বা 2 সপ্তাহ, কাফেলা হোক বা কাফেলা ছাড়া হোক, ইনশাআল্লাহ যাদের হোটেল প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। কাবা শরীফের খুব কাছেই, অর্থাৎ হেরাম এরিয়ার মধ্যেই ইনশাআল্লাহ তাআলা ভালো হোটেলের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো যদি কারো কোনো জানার প্রয়োজন থাকে ইউটিউবে কমেন্ট করতে পারেন, মেসেঞ্জারে অথবা যে কোনো মাধ্যমে জানাতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরও যেন প্রতি জুলুম না হয়, আমারও যেন জুলুম না হয়, সেইভাবে সার্ভিসটা দেওয়ার জন্য। আরেকটা বিষয় বলেছিলাম অন্য একটা ভিডিওতে, ইনশাআল্লাহ তাআলা যারা ভালো মানের খাবার খুঁজছেন, বাংলাদেশি খাবার, কিন্তু ভালো খাবার পাচ্ছেন না বা আরেকটু ভালো চাচ্ছেন, তাদের প্রতি আমার একটি কথা যে আপনি যেখান থেকে আসেন, দেশে থেকে আসেন অথবা সৌদি আরবে অবস্থানরত বিভিন্ন শহর থেকে অনেক বাইরে আসে, যেহেতু এই ভিডিওটা প্রবাসী এবং দেশের প্রায়জনই দেখবেন বা দেখেন আমার ভিডিওগুলো, সেই জন্য আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যাদের ভালো মানের খাবার প্রয়োজন, বাংলাদেশি খাবার, ইনশাআল্লাহ তাআলা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো মানের খাবার, ভালো সার্ভিসের সাথে ইনশাআল্লাহ মানসম্মত খাবার, বাংলাদেশি বাবুর্চি দ্বারা পাকানো, আমার নিজ দায়িত্বে হোটেলে খাবার পৌঁছে দেবো ইনশাআল্লাহ। যদি এমন কেউ থেকে থাকেন ভালো মানের খাবার প্রয়োজন, সেটা 3 ওয়াক্ত হোক অথবা 2 ওয়াক্ত হোক, আমি সব টাইমে খাবার পৌঁছে দিতে পারবো। তো এইসব বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। অল্প রেটে এবং মানসম্মত খাবার যেন উভয়ের প্রতি আহসান হয়, সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।